মানি না, মানব না। মানি না, মানব না।
শরণখোলা সরকারি কলেজের ছাত্র নয়, তবুও টাকার বিনিময়ে ছাত্রদলের সভাপতি হয়, মানছে না ছাত্রদল। চলছে আন্দোলন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ।
অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি।
ছাত্রলীগের দোসর এই কমিটিতে হচ্ছে 5 থেকে 10 থেকে 15 জন। আমরা এই কমিটি কেন মানব? 4 তারিখ যে এই যে জুলাই আন্দোলন গেছে, এই জুলাই আন্দোলনের যারা শত্রু ছিল তারাও এই কমিটিতে ঢুকছে। তাহলে এই কমিটি আমরা মানি না। যেই কমিটিতে জুলাই আন্দোলনে শেখ হাসিনার দোসর ছিল, ওই কমিটি আমরা মানি না। শেখ হাসিনার দোসর দিয়ে কমিটি আমরা মানি না।
প্রিয় ভাইরা, আপনারা জানেন যাকে সভাপতি করা হয়েছে, আধাও আমরা জানি না সে স্টুডেন্ট কি না কলেজের। এবং ছাত্র আমরা যারা কমিটি যারা ফর্ম জমা দিচ্ছি এবং আমরা যারা ফর্ম জমা দিচ্ছি, আধাও আমরা যারা ছাত্রদল করি তারাও জানি না যে কে এই কমিটিতে অনেক ছাত্রলীগ আসছে, কিভাবে এই ছাত্রলীগ আসলো। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমি বলবো যে আপনারা যে টিম পাঠাইছেন সেই টিমে ছাত্রলীগ দিয়ে কমিটি দিয়েছে, এই কমিটি ছাত্র জনতা মানে না। আমরা কিভাবে এর থেকে অপসারণ পেতে পারি এটা আপনারাই করবেন।
অবৈধ কমিটি
মানি না, মানব না। পকেট রাজনীতির কমিটি
মানি না, মানব না।
ছাত্রলীগের কমিটি অবৈধ কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না।
টাকার বিনিময়ে কমিটি টাকার বিনিময়ে কমিটি ছাত্রলীগের কমিটি টাকার বিনিময়ে কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
আমরা দেখেছি আমাদের 21 সদস্য বিশিষ্ট কমিটির অধিকাংশ ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল, কিংবা আমরা জানতে পেরেছি কিছু কিছু লোকের ছাত্রত্ব নেই। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ ছিল যারা ছাত্রত্ব আছে তাদের, যারা রানিং স্টুডেন্ট তাদের দিয়ে কমিটি করা হবে, কলেজ কমিটিগুলো করা হবে। কিন্তু আমাদের টিমের যারা দায়িত্ব ছিল তারা গাফলতি করেছে। তাদের এই গাফলতির জন্য আমাদের কমিটিতে বিভিন্ন ধরনের বিভিন্ন জনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। আমরা এই কমিটি মানি না এবং আমরা চাই, আমরা কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিব ভাই, সাধারণ সম্পাদক নাসির ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যাতে পূর্ণ বিচার করে, পূর্ণ বিবেচনা করে আবার নতুন করে আমাদের এই কমিটি অনুমোদন করেন।
অবৈধ কমিটি ছাত্রলীগের কমিটি টাকার গড়া কমিটি অবৈধ কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
অবৈধ কমিটি
মানি না, মানব না।
টাকার গোলা কমিটি
মানি না, মানব।
দলের মানে যারা ত্যাগী হেরা কোনো স্থান পায় না, আর যারা মানে ছাত্রলীগ করছে, অনেকে পড়ে না কলেজে, হেরাও কমিটিতে আইছে। তা আমরা চাই যে নতুন কমিটি হোক, আমরা কমিটি থেকে পদত্যাগ করলাম সবাই।
কলেজ কমিটি হয়েছে আমাদের, এই কমিটিতে যে সভাপতি প্রার্থী, যে সভাপতি হয়েছে, সে এই কলেজে রানিং স্টুডেন্ট, আপনারা সবাই জানেন। আমরা এই সভাপতি এই যে আমরা মানি না, মানব না। এবং আরও এই দোসর আওয়ামী লীগ, দোসর আওয়ামী লীগের ছাত্রলীগ, যে নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনে এই সাথে যুক্ত হয়েছে দপ্তর সম্পাদক তামিম তালুকদার, আরো এর সাথে আরো কিছু ছাত্রলীগ আছে, আমরা এবং লিটন আছে, আরো এর সাথে আরো কিছু
লিটন পড়ে ওই যে নিজে শাহরিয়ার আহমেদ জিসান, ও বাহিরে ছিল।
শাহরিয়ার আহমেদ জিসান এই বাইরে ছিল। আমরা এই কমিটি মানি না। এই
দুর্দিনে যারা রাজনীতি করে না, সুদিনেও কোনোদিন ব্যানারে দেই না, কোনো আমরা চিনি না, তারা কমিটি আইছে, মানে যা বুঝতে পারতেছি না কি কমিটি করছে, কারা করছে এই কমিটি।